হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল Sanju edu একাডেমিতে স্বাগত জানাই। আজকে আমি রিসেন্ট ঘটে যাওয়া কিছু ওয়ান লাইনার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে পাঁচটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। তো সো দেরি না করে আমরা চলে যাই আমাদের আজকের পর্বে।
আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, who has been appointed as joint director in C B I recently? অর্থাৎ সম্প্রতি সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হন? তো ইনি হচ্ছেন মিস্টার অনুরাগ কুমার, যিনি টু থাউজেন্ড ফোর আইপিএস ব্যাচের আসাম মেঘালয় ক্যাডার থেকে উঠে এসেছেন। ইনি সিবিআইয়ের মধ্যে একজন উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, উচ্চপদস্থ একজন ব্যক্তি ছিলেন। তাকে জয়েন্ট ডিরেক্টর হিসেবে বসানো হয়েছে এখন। তো সিবিআইয়ের ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যেটি উনিশশো একচল্লিশ সালে স্থাপিত হয়েছিল। এটি একটি কেন্দ্রীয় তদন্ত সংস্থা। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, what is India's rank in recently released World Cyber Crime Index? অর্থাৎ সম্প্রতি একটি ওয়ার্ল্ড সাইবার ক্রাইমের ইন্ডেক্স পাবলিশ হয়েছে, যেখানে ভারতের র্যাঙ্ক কত, অর্থাৎ স্থান কত, সেটি হচ্ছে দশ। আমরা একটি লিস্ট দেখতে পাচ্ছি, এখানে সবার প্রথমে যে রয়েছে Russia, fifty eight point three nine percent, অর্থাৎ হচ্ছে দেশে যে মানে গোটা বিশ্বে যদি একশোটা সাইবার ক্রাইম হয় তার মধ্যে আটান্ন শতাংশই হচ্ছে রাশিয়াতে হয়। এরপর দ্বিতীয় স্থানে আছে ইউক্রেন, তৃতীয় স্থানে চায়না, এরকম পরপর দেশগুলি রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আমাদের হচ্ছে ইন্ডিয়া হচ্ছে টেন্থ র্যাঙ্কে রয়েছে, যেখানে হচ্ছে six point one three score W C I score World Cyber Crime ইন্ডেক্সের মধ্যে রয়েছে। তৃতীয় প্রশ্নটি হলো, who will be the new prime minister of Singapore? অর্থাৎ সিঙ্গাপুরের নতুন প্রধানমন্ত্রী হিসেবে কে নিযুক্ত হলেন? তো ইনি হচ্ছেন লরেন্স উং। ইনি ছিলেন, বর্তমানে ছিলেন উপপ্রধানমন্ত্রী হিসেবে কাজ করছিলেন এবং প্রধানমন্ত্রী হিসেবে কাজ করছিলেন হচ্ছে লি সিয়েন উং। তার জায়গায় তিনি এই নিযুক্ত হন লরেন্স উং। লি সিয়েন উং সম্প্রতি কুড়ি বছর ধরে তিনি এই দায়িত্ব পালন করেছেন এবং তার পরবর্তী পদাধিকার হিসেবে লরেন্স উংকে বেছে নেওয়া হয়। এবং মনে রাখতে হবে এনারা দুজনেই হচ্ছেন পিপলস অ্যাকশন পার্টি দুজনেই সদস্য ছিলেন। এরপরে শেষ প্রশ্নটি হলো, recently which product get G I tag from West Bengal? অর্থাৎ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কোন প্রোডাক্টটি হচ্ছে জিআই ট্যাগ বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ পেয়েছে? তো সেটি হচ্ছে বাংলার মুসলিন, অর্থাৎ মসলিনের কাপড়। একটা সময় মহারাজাদের সময় এই বাংলার মসলিন কাপড়ের প্রচুর চর্চা ছিল। এটি একটি তাঁত শিল্প, ঐতিহ্যবাহী তাঁত শিল্প। কিন্তু ইংরেজরা যখন থেকে দেশ শাসন করতে লাগে তখন থেকেই এই বাংলার মসলিন যে তাঁত শিল্প সেটির অধঃপতন হতে থাকে। তো বর্তমানে হচ্ছে ভারত সরকার জিআই ট্যাগ এই বাংলার মসলিনকে দিয়েছে। এটি অত্যন্ত খুবই আমাদের জন্য খুবই খুশির খবর।
মনে রাখতে হবে এই জিআই বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ, যেটা ভারতের যদি মনে বলা হয় যে বেঙ্গলের প্রথম কোন প্রোডাক্ট বা ভারতের কোন প্রোডাক্টকে হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ দেওয়া হয়, সেটা জেনে রাখতে হবে দার্জিলিং টি। অর্থাৎ হচ্ছে আমাদের যে প্রাণের পাহাড় বা শহর দার্জিলিং, তার যে চা বাগানের চা, তার যে গন্ধ, সেটির জন্য হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ এটি ভারতে প্রথম পেয়েছিল। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে এসে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, যাতে আরও এরকম কারেন্ট অ্যাফেয়ার্স আমি প্রতিদিন তোমাদের কাছে দিতে পারি। ধন্যবাদ। নেক্সট প্রশ্ন হচ্ছে which football player recently banned from football? সম্প্রতি কোন ফুটবল প্লেয়ারকে ব্যান করা হয়েছে? তো ইনি হচ্ছেন পল পোগবা, যিনি ডোপিং টেস্টে ধরা পড়েছেন এবং কিছু নিষিদ্ধ ড্রাগস নেওয়ার জন্য ফিফা তাকে চার বছরের জন্য তাকে ব্যান করেছেন। যদিও ইনি একজন খুব প্রতিভাবান ফুটবলার ছিলেন, তিনি ফ্রেঞ্চ ফুটবলার, অর্থাৎ ফ্রান্সের হয়ে খেলা করতেন। তিনি দু হাজার আঠেরোর বিশ্বকাপের জয়ী দলের সদস্যও ছিলেন। এছাড়া তিনি ম্যানচেস্টার ইউনাইটেড, জুভেন্টাসের মতন কিছু বিখ্যাত ক্লাবেও খেলা করেছেন। জিনেদিন জিদান ইনি এনাকে একজন বেশ মানে পরবর্তী ব্যালন ডি'অরের জন্য তিনি বেছে নিয়েছিলেন, কিন্তু ভাগ্যের ক্রমে তিনি এখন বর্তমানে চার বছরের জন্য ব্যান হন। মূলত ফিফা এই ফিফার যে কিছু ড্রাগস নিষিদ্ধ নেওয়ার জন্য যে সমস্ত লিস্ট আছে, তার মধ্যে সেই সমস্ত ড্রাগসগুলো তিনি নিয়ে এই ব্যাপারটায় ফেঁসে গেছেন।